শীতকাল আর চাদরের মতো গল্পে তুমি থাকতে এলে বেশিতে বা অল্পে। যদি মিথ্যেগুলো সত্যির কাছে ধার চায়, দেখো আমি নেই যে খুশি হও। একটা শীতকাল আর।
এই লোক এসছে তোরে। এই সকাল দিয়েই হবে? ভালো ইয়ে করেছে তো, আজকে থেকে শুরু। পেন্টিংগুলো ভালো করেছে কিন্তু।
হ্যালো ফ্রেন্ডস, হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল 7টা আর আমি উঠে পড়েছি। তোমরা সবাই জানো আমার ছেলের মর্নিং স্কুল, ওই জন্য তাড়াতাড়ি উঠেছি। আর আজকে ছেলের ফার্স্ট স্কুল, জানুয়ারির 3 জানুয়ারি, আজকে 3 তারিখ, আজকে থেকে ফার্স্ট স্কুল শুরু হলো। তো বাইরে ভীষণ কুয়াশা পড়েছে। আর এই দেখো ও উঠে পড়েছে, উঠে একটু হিসু করতে গিয়েছিল। শোবে না, শোবে না বাবা, শোবে না, শোবে না, শোবে না, দাঁত মাজবে, চলো। তো টুপিটা পরিয়েছি আর ওপরে জামা সোয়েটারটা পরিয়েছি। তারপর ব্রাশ করবে, করে খেয়ে দে, তারপর বাদ বাকি ড্রেসটা পরে রেডি হয়ে তারপর যেতে হবে। 8টা থেকে স্কুল মানে ক্লাস শুরু, কিন্তু 7:50-এ প্রেয়ার লাইন হয় আর 35-এর মধ্যে স্কুলে ঢুকতে হবে। তো এই আমার রুটিন আবার শুরু হয়ে গেল। একদম সকালবেলা মানে শীতে উঠতেই যেন বিরক্ত লাগে। আর আমার ছেলেও তাই, ও তো রাত অনেকটা রাতে ঘুমায়, তাই জন্য ওকে তুলতেও যেন সকালবেলায় খুবই মানে কষ্ট লাগে, যখন বলে আর একটু ঘুমায় আর একটু ঘুমায়। আর শীতকালে দেখবে লেপের তলা দিয়ে, ওই দেখো র্যাকের তলায় বসে আছে, দেখো কম্বল দিয়ে, মানে এখান দিয়ে সরাতেই ওকে আমার কষ্ট লাগে। গেট খুললেই, ঘরের গেট খুললেই বাইরে দিয়ে ঠান্ডা হাওয়া, আর বাইরে ভীষণ কুয়াশা পড়েছে। তো চলো রাস্তায় বেরিয়ে তোমাদেরকে পরিস্থিতিটা দেখাবো যে কিভাবে যাচ্ছি আমরা। আর ভীষণ ভীষণ মানে <clears throat> ঠান্ডাও যেমন কুয়াশাও তেমন পড়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ওকে আগে রেডি করে নিই, তারপর আবার দেখছি।
সকালবেলা জোর করে টেনে ছেলেকে রেডি তো করে ফেললাম। এখন ঘড়িতে বাজে 7:25। আর আজকে প্রথম দিন বলে, ফার্স্ট স্কুল বলে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো তোমরা দেখে বুঝতে পারছো না না কুয়াশা পড়েছে কি না। তো চলো আর একটু এগিয়ে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কতটা কুয়াশা পড়েছে। আজকের কুয়াশাটা কিন্তু সকালবেলাতে মানে ভোরবেলায় পড়েনি, আস্তে আস্তে যত বেলা হচ্ছে তত কুয়াশাটা পড়ছে। যখন আমি সকালে ঘুম থেকে উঠি তখন কিন্তু এত কুয়াশা ছিল না। তো দেখতেই পাচ্ছ। আর অর্পণ আর তোমাদের দাদাভাই আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি একটুখানি ভিডিও করতে করতে যাচ্ছি। তোমাদেরকে না দেখালে তো হয় না, তাই না? দেখে মনে হচ্ছে না আমরা একদম কোনো বরফের দেশে রয়েছি, কোনো ঠান্ডা জায়গাতে রয়েছি। আমি এখানে ভিডিওটা জুম করে করছি বলে কাছের গাছপালাগুলো দেখা যাচ্ছে, কিন্তু দূরেরগুলো দেখো কেমন আবছা আবছা, মানে কুয়াশাটা কিন্তু এখনও কাটেনি। 7:30 বেজে গেল।
ভীষণ কুয়াশা পড়েছে, ঠান্ডাও লাগছে তেমন। আমার পিঠে ব্যাগ।
চলো যাই।
ওকে স্কুলে দিয়ে যখন আমি ফেরত আসছি বাড়ি, তখন দেখছি এটা আমাদের নবদ্বীপের বকুলতলা হাই স্কুল ছেলেদের। তো দেখছি এখানে এই 3 দিন ব্যাপী মানে 150 বছর পূর্ণ হলো বলে এই স্কুলটাতে অনুষ্ঠান। আর ওই যে ওইদিকে হলুদ বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে অর্পণদের প্রাইমারি স্কুলটা, প্রাক্তনী, আর এটা হচ্ছে হাই স্কুলটা। তো অর্পণের এক বন্ধুর মা আর আমি রোজই আসি এই রাস্তা দিয়ে, তো ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথেও শেয়ার করি, তাই দেখালাম। বাড়ি চলে এসেছি আর এখন বাজে সকাল 10টা। এই 10টা থেকে আবার ছুটি হবে ওর 11:30। তো আমি আবার 11:15 নাগাদ বেরোবো ওকে আনতে। তো তার আগে এই 10টা থেকে 11:15 মানে 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে আমি যতটা পারবো কমপ্লিট করব। শীতকাল মানেই কিন্তু এখন ফুলকপি বাঁধাকপির সমাহার, তাই জন্য আজকে আমি রান্না করব বাঁধাকপি। বাঁধাকপি কুচিয়ে এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে কড়াইয়ে দেখতে পেলে বাঁধাকপির জন্য আলু ভাজছিলাম, একটু আলু দেবো, নতুন আলু এটা ভাজছিলাম। আর এখানে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে বলে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে জিরে তেজপাতা সোমবার দিয়ে, তারপর জিরে আদা বাটা, একটু টমেটো, মটরশুঁটি যেগুলো না দিলেই নয়, তো সেগুলো দিয়ে বাঁধাকপিটা রান্না করব। এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি কটা, একটু ঝাল ঝাল করে টেস্টি টেস্টি করে ঘি গরম মশলা দিয়ে বাঁধাকপি রান্না করব। আর শীতকালে বাঁধাকপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সকাল সকাল উঠে এই কদিন ধরে মানে 15 দিন মতো স্কুল ছুটি থাকায় একদমই অভ্যাসটা চেঞ্জ হয়ে গেছিলো। একটু বেলা করেই ঘুম থেকে উঠছিলাম, কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না। তো আবার কিন্তু শুরু হয়ে গেল মানে সকাল সকাল ঘুম থেকে ওঠা, টেনশান, কতক্ষণ ওকে রেডি করবো, আদৌ রেডি করতে পারবো কি না, স্কুলে পৌঁছাতে পারবো কি না, এই টেনশানটা নিয়েই কিন্তু মানে রাতে ঘুমালে সকালবেলা এই টেনশানেই উঠতে হয়। আর দেখবে শীতকালে আমরা যেমন তেমন বাচ্চাদের কিন্তু উঠতে খুবই কষ্ট। আর এই একটা বছর মানে এই 2024টায় 25 থেকে কিন্তু আবার হাই স্কুলে চলে যাবে, তখন 10টা থেকে স্কুল শুরু হয়ে যাবে, তখন তো অতটা অসুবিধা হবে না, তখন আবার আরেকটা রুটিনে চলবে। এটা একটা নতুন রুটিন মানে চলছে, ওটা আবার আরেকটা রুটিনের সাথে ও অভ্যস্ত হয়ে যাবে। কথা বলতে বলতে কিন্তু আমার বাঁধাকপিটা অনেকটা হয়ে এসছে, ঢাকা দিয়ে একটু ঘরে চলে গিয়েছিলাম, তো ঢাকাটা খুলে দেখি কতটা হয়েছে, হয়েই গেছে মোটামুটি। এবার এটার মধ্যে একটু ঘি গরম মশলা দেবো, দিয়ে বাঁধাকপিটা নামিয়ে নেবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে তোমাদেরকে এটাই দেখানোর চেষ্টা করছিলাম যে সকালবেলা আমি উঠে প্রথম ফার্স্ট স্কুলটা অর্পণের কেমন ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাঁধাকপিতে একটু ঘি না দিলে, আর শীতকালে মানে ঘি জমে থাকে বুঝতেই পারো, ঘিটা সহজেই পড়ছিল না। আর একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে বাঁধাকপিটা নামিয়ে নেবো। আর আজকে একটুখানি মাছের ঝোল করেছিলাম আর ডাল করেছিলাম, এই হচ্ছে আমাদের মেনু ছিল আজকে। আর এবার আমি অর্পণকে আনতে যাব, এটা নামিয়ে নিয়েই তারপর আমি রেডি হব, রেডি হয়ে অর্পণকে আনতে যাব। তো চলো নেক্সট ভিডিও আবার দেবো পরের দিন। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।